মা ঠাকুর ঘরের বাসন মাজছে, মেজে ধুয়েও নিচ্ছে, আর এদিকে মোটরও চালানো হয়েছে, তো সেই জন্য এই ট্যাপে ধুচ্ছে। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 8:43। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা, ঠাকুর ঘরের বাসন মাজা থেকে। মায়ের এদিকে দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। তো সারাদিনই সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এগুলো ছোটো ছোটো বাসন তো একটা একটা করে মেজে ধুয়ে একটু সময় লাগে। তো দেখো পুরো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এই বাসনগুলো রোজই এভাবে মাজতে হয়। আর এদিকে মা জলও নিয়ে নিচ্ছে, এই যে দেখো বালতিতে জল নিয়ে নিল। ওইদিকে মা ঠাকুর ঘরের পুজো দিতে চলেও গেছে। আর আমার বোন টুকটুক করে এখন কাজ করছে। ওই যে দুধ দিয়ে গেছে, দুধ রান্নাঘরে রেখে, দুধের কৌটোটা রান্নাঘরে রেখে রান্নাঘরটা চাপিয়ে দিল। আর এইদিকে হচ্ছে আমি ব্রাশ করব, তো সেই জন্য ব্রাশ, কলগেট ওগুলো বোন টেবিলে রেখে দেয়, তাহলে মায়েরও দিতে সুবিধা হয় কিংবা আমিও নিয়ে নিতে পারি। তো সেই জন্য বোন দেখো গাড়ি চালিয়ে ওই সিঙ্কের কাছে গেল। তো ওখান থেকে, ওখানে আমাদের ব্রাশ রাখা থাকে, ওই যে দেখতে পাচ্ছ, তো ওখানে ব্রাশ রাখা থাকে। তো বোন ওখান থেকে নিয়ে এসে টেবিলে এখন রেখে দেবে। ও সকালে এই কাজগুলো করে রাখার জন্য, না হলে মাকে ব্রাশ দিতে হতো, তারপরে টেবিল থেকে গামছা দিতে হতো, মানে এখানে রাখা থাকে চেয়ারে, তাহলে সুবিধা হয়। তো এই যে দেখো বোন নিয়ে চলে এসেছে, এগুলো এইভাবে এখন টেবিলে রেখে দেবে। তো টেবিলে রেখে ওইদিকে মেন দরজাটা খোলা আছে, তো বোন আবার একটু না গিয়ে রেস্ট নেয়। কারণ কি বলতো, সকালে ওঠে, মানে মা ওঠার পরপরই কিন্তু ও উঠে পড়ে। উঠে এই টুকটাক কাজ, ওর ফ্রেশ হওয়া, তারপরে সকালের ব্রেকফাস্ট করা, তারপরে ও চা খায় না, মানে যেদিন ও কাজে যায় সেদিন ও চা খায় না, সকালে চা খায় না, সন্ধ্যাবেলাটা খায় আর কি। তো সেই জন্য ও ভাবলো যে না, আমি তাহলে মেন গেটটা বন্ধ করে দিয়ে আসি, যেহেতু মা পুজোয় বসেছে, পুজোয় বসে না ওঠা যায় না। তো এখানে লাঠি ছিল না, তো এই যে ঝাড়ুটায় দিয়েই ও এইভাবে বন্ধ করে নিচ্ছে। দেখো একটা মানুষ হাঁটতে না পারলে প্রত্যেকটা কাজেই কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, কিছু করার নেই, কারণ হাত দিয়ে যে কাজগুলো করা যায়, কিন্তু এইরকম গাড়িতে বসে কিন্তু সেই কাজগুলো করা যায় না, অনেক কষ্ট হয়, অনেক অসুবিধা হয়, কিন্তু ও পুরো সব কিছু মুখ বুজে সহ্য করে। তো এইভাবে গাড়ি চালিয়ে ওইখানে গিয়ে মেন দরজাটা বন্ধ করে দিল, দিয়ে ও আবার পিছিয়ে এইভাবে ওঠে। এই জায়গাটা একটু ঢালু তো অনেকটা কষ্ট হয় জানো তো, কিন্তু ওই যে মুখ বুজেই সব কিছু সহ্য করে নেয়, কিছু করার নেই, কাকে বলবে।
মাকে যদি এখন বলে যে মা মেন দরজাটা বন্ধ করে দিতে হবে, মা এসে করে দেবে, কিন্তু পুজো থেকে ওঠা পছন্দ মানে বোনও পছন্দ করে না, আমাদেরও ভালো লাগে না। তো এদিকে রান্না বসে গেছে, তো এদিকে একটু বাদাম ছিল ঘরে, তো বাদামটা ভেজে নিচ্ছে। বাদাম এইভাবে ভেজে মানে খেলে না বেশ ভালো লাগে। তো এদিকে না বোন আজকে রান্নাঘরে আসতে পারবে না, তো সেই জন্য মা নিজে হাতেই সবজি বানিয়ে নিয়েছে, নিয়ে দুই দিকে দুই কড়াইয়ে বসিয়ে দিয়েছে। ওইদিকে দেখো পটলটা একটু জিরে, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পটলটা দিয়ে দিল, দিয়ে পরিমাণ মতো এখন হলুদ আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল। দিয়ে এবার একটু পটলটা মানে একটু নাড়াচাড়া করে ঢেকে দিল সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে মোচাটা বসিয়ে দিল। অনেকদিন পর বাবা মোচা এনেছে, তো মা মোচাটাকে একটু সেদ্ধ করে নিয়েছে। আর একদম মোচাটা ছোটো তো একদমই অল্প হয়ে গেছে, তো মোচাতেও সেম ফোড়নে দিয়েছে শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে তেজপাতা, একটুখানি জিরে, বেশি দেয়নি। তারপরে দেখো একটু মোচাটা দেওয়ার পরে ভাজা ভাজা করে তারপরে যে আতপ চাল ভিজিয়ে রেখে দিয়েছিল, তো কিছুটা পরিমাণ দিয়ে দিল আর কিছুটা মা বাটিতে রেখে দেয়। ওটা না একটু বাটনা মানে বেটে তারপরে দিলে বেশ ভালো হয়। ওই যে দেখো বাটিতে কিছুটা রেখে দিল। আর এদিকে দুই দিকে দুটো আলু দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আলু পটলের তরকারির জন্য ওই হাতা যেই বাটিতে আছে ওইটা হচ্ছে ওটাতে দিবে। আর এই সামনে যে বাটিটা দেখতে পাচ্ছ আলু ভেজে তুলে রেখেছে, ওটা হচ্ছে মোচা ঘন্টতে দেবে। এই যে দেখো মোচা ঘন্টতে মা দিয়েও দিল। আর একটু আলু দিয়ে করলে না বড়া ভেজেও দেওয়া যায়, জানো তো, বড়া ভেজে দিলেও ভীষণ টেস্ট লাগে। তো বড়া ভাজার সময় নেই। আর দেখো একা হাতে দিকে দুটো রান্না বসিয়ে করা অনেকটাই চাপ। তো এইদিকে মা বাটনাও করে নিয়েছে, তো কিছুটা বাটনা এটাতে দিল আর কিছুটা বাটনা ওটাতে দেবে। এটা কিন্তু শুধু জিরে ভেজে মানে জিরে ভেজে বেটে তারপরে সেটা দিল। আর এখানে দিল হচ্ছে লঙ্কা আর আদা, তো এই মশলা দিল, দিয়ে একটু কষিয়ে নিচ্ছে। আর কিছুটা মশলা তোমার ওই যে আলু পটলের যে তরকারি করছে ওটাতে যাবে আর কি, তো সেই জন্য মা রেখে দিয়েছে। তো আবার এই যে কষানো হয়ে গেছে, তো মা আবার একবারে হলুদ দেয় না, প্রথমে একটু দেয়, পরে আবার একটু হলুদ, একটু লবণ আর হালকা মানে অল্প চিনি, কারণ দেখো নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয় আর কি। তো একটু চিনি সব কিছু দিয়ে দুই দিকেই মা রান্নাটা মানে সামলাতে হচ্ছে, না হলে দেরি হয়ে যাবে রান্না করতে করতে। আর রান্না করলে দেরি হয়ে গেলে ভাই সোনার ভোগ দিতেও দেরি হয়ে যাবে, বোনের বেরোতেও দেরি হয়ে যাবে। তো সেই জন্যই মা এই মানে দুদিকেই রান্নাটা বসিয়ে দিয়েছে। হয়েও গেছে, যেহেতু মোচা বানাতে না অনেকটাই সময় লাগে জানো তো, মোচা ঘন্ট মানে মোচাটাকে বানাতে ওই যে মানে দেখবে একটা ম্যাচের মানে সলাইয়ের কাঠির মধ্যে একটা লম্বা থাকে, তো সেটা সব কিছু বেছে নিতে বানাতে অনেকটাই সময়ের দরকার আর কি। তো যাই হোক, যেহেতু মোচাটা ছোটো ছোটো ছিল সেই জন্য অতটা টাইমও লাগেনি। তো দেখো মায়ের কষানো হয়ে গেল। তো এখন মা জল দিয়ে দেবে, বেশি দেবে না, কারণ এটা হচ্ছে একদম গা মাখা হবে, মানে ঝরঝরেও হবে না। তো ওইদিকে তো মা রান্না করছে, রান্না করুক। তো ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি। আর আমাদের দরজাটা না এত ছোট, কি বলবো তোমাদের, মানে গাড়ি নিয়ে বেরোতে না অনেকটাই কষ্ট হয়, মানে গাড়িটা লেগে যায় দরজাতে। তো কিছু করার নেই, কষ্ট করেই জীবনে চলতে হয়। তো একটু বারান্দায় আসলাম যে কিছুক্ষণ একটু বসে থাকবো, থেকে একটু তারপরে মানে বাড়ি চলে যাব। এদিকে খাওয়াও এখনও হয়নি, কারণ যেহেতু মা রান্না করছে তো মা ওইদিকে সামলে নিক। কারণ দেখো মাকে যদি আমি বলি যে মা আমার খিদে পেয়েছে, মা কিন্তু আমাকে খেতে দিয়েই দেবে যত কাজই থাক। কিন্তু আমি নিজে না অনেক সময় বুঝতে হয় দেখো যে নিজের মানে মা এত কষ্ট করে সব কিছু গুছিয়ে এনে রান্না করছে, তাহলে রান্নাটাই হয়ে যাক, তারপরেই নয় আমাকে খেতে দেবে। আর এইদিকে কী আর বলবো, মেঘ করে কিন্তু বৃষ্টি নেই। এদিকে কোনো সময় রোদ্রু উঠছে, কোনো সময় আবার রোদ্রু মানে নিভেও যাচ্ছে। যাই হোক চলে আসলাম, মা ডাকলো খেতে দেবে। এইদিকে দেখো মোচা ঘন্টটাও এইরকম হয়েছে, মানে এই মা এইভাবেই করে, আর ভীষণ ভালো হয়েছিল গো, ভীষণ ভালো হয়েছিল। ওইদিকে মোচা ঘন্টার এদিকে আলু পটলের তরকারিটাও হয়ে গেছে, এই যে দেখো। আর এটাকে আমরা রসাও কিন্তু বলি, ঠিক আছে। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, বোন বেরিয়ে অনেকক্ষণ চলেও গেছে। আমার আবার স্নানও হয়ে গেছে, একটু সকাল সকালই স্নান করেছি। আচ্ছা স্নান করে বাড়ির সামনে এখানে বসে আছি কেন? হ্যাঁ বসে আছি হচ্ছে মা গেছে কাকিমাদের দোকানে, মানে আমাকে খেতেই দেবে, কিন্তু কাকিমাদের দোকানটা না সকাল সকাল বন্ধ করে দেয়। তো সেই জন্য না মা হচ্ছে তোমাদেরকে দেখাবো কী কী নিচ্ছি, সেগুলো আনতেই মা গিয়েছে। আর দেখেছে রোদ্রু, যা রোদ্রু, আমি কাকিমাদের দোকানেই যেতাম, তো মা বলছে রোদ্রুর মধ্যে যেতে হবে না।
সঙ্গে গিয়ে এই যে মানে কাকিমার দোকান থেকে কয়েকটা জিনিস নিয়ে আসলাম। চা পাতা শেষ হয়ে গেছে, এক প্যাকেট চা পাতা, তারপরে হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে রান্নাতে লাগে, তারপরে হচ্ছে একটা সাবান ছোট্ট, আর হচ্ছে দুটো বাসন মাজার সাবান, এই যে একটা, আর হচ্ছে দাঁড়াও এই যে একটা, এই দুটো বাসন মাজার সাবান নিয়ে আসলাম। এই যে দেখো এই দুটো।
এই দুটো সাবান নিয়ে আসলাম মায়ের সঙ্গে গিয়ে। তো মাই যেত, মা বললো চলো, তো এখন খাওয়া দাওয়া করবো, সাজুগুজু হয়নি, তো দোকান বন্ধ করে দিবে কাকিমাদের দোকান। তো আবার সেই ও মানে আর একটা দোকান আছে একটু দূরে, তো সেই জন্য তাড়াহুড়ো করে মানে সাজুগুজু করিনি, খাওয়াও হয়নি। তো মা নিয়ে আসলো জিনিসগুলো, এখন আমাকে খেতে দেবে। আমাকে খাবার এনে দিল এখনই।
বেলা হয়ে গেছে, এখন খাওয়া হয়নি, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে দেখো, এই যে মোচা ঘন্ট আর হচ্ছে আলু পটলের তরকারি আর লেবু দিয়ে বেশ ভালো লাগে। মাকে বললাম তুমিও খেয়ে নাও, তো মা ওই জন্য থালা ধুচ্ছে, ওই যে দেখো রান্নাঘরে থালা ধুচ্ছে। আর আমি খেয়ে দিয়ে গিয়ে ঘরে গিয়ে সাজুগুজু করবো। চিরুনিটা করে এসেছি, শুধু মুখে একটু ক্রিম মাখবো, টিপ করবো, বাস আইব্রোটা দিব, হয়ে গেল। বাইরে যা রৌদ্র উঠেছে কি আর বলবো। তো মা ওইদিকে কাজ করছে, হ্যাঁ বাসন মাজবে, এই যে দেখো সব কিছু নিয়ে আসছে। হ্যাঁ অনেক বাসন বেরোয়, কারণ জানোই তো সকালে চায়ের বাসন, তারপরে রান্না বান্নার পরে বাসন বেরোয়, এই তো।
বাসন ভালোই হয়।
তো ঠিক আছে, আমি খাওয়া দাওয়াটা করি। খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি, এসে শুয়ে থেকে সাজুগুজু করলাম। তো সাজুগুজু কমপ্লিট, এখন একটু ঘুম পেলে ঘুমাবো, আর না হলে একটু শুয়ে থাকবো, কাজ আছে, এডিটিং এর কাজ আছে আর কি, সেটা করব। মার ওইদিকে মানে বাসন মাজছে আর কি, তখন দেখলে কিছুটা বাসন নিয়ে গেল, ওটা হচ্ছে মাজা হয়ে গেছে, আরও কিছুটা আছে, ওগুলো মাজবে, মাজলে তারপরে মানে কাজ হয়ে যাবে আর কি। আর এদিকে যা রৌদ্র উঠেছে, জানালা খুলে মানে রাখা যাচ্ছে না, মানে পর্দা টেনে দিয়েছি, তো রোদ্রুটা একটু কম আসছে। তো এখন একটু রেস্ট নিই কিছুক্ষণ, কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে কাজটা।
শুয়ে থেকে উঠে মা আমাকে বসিয়ে দিয়েছে। বিকেল হয়ে গেছে, তো মা বলছে চলো বাবা একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তোমার ভালো লাগবে। বা ঘরের মধ্যে যা গরম, থাকা যায় না গো, ভীষণ কষ্ট হয়। তো সেই জন্য একটু ঘুরতে বেরিয়েছি। অনেক দিন পর তোমাদের শিব মন্দিরটা একটু দেখালাম। বেশ ভালো লাগে এই পাড়ার মন্দিরটা না, যখন মানে সামনে দিয়ে যায় ভীষণ ভালো লাগে। আর রাস্তাঘাটগুলো ভীষণ সুন্দর। আর দেখো সূর্যি মামা এখন মানে অস্ত যাবে, ওই সাইডটা কত সুন্দর লাগছে। আর এই যে জেঠিমাটা আসছে, জেঠিমার সাথে একটু কথা বললাম। তো রাস্তায় বেরোলে দেখবে সবার সাথে কথা বললে অনেকটা মনটা ভালো লাগে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? আকাশটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর বেশিক্ষণ মানে ঘুরবো না, কারণ একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, বোন বাড়িতে আছে, তো সেই জন্য মা বললো চলো এই সামনে থেকে একটু ঘুরে আসি। এই একটা বাড়িতে ঠাকুর বানাই, ওই অবধি আর কি যাবো, এই কি সামনেই আর কি বাড়িটা, তো ওই অবধি থেকেই ঘুরে চলে এসেছি, আর যাইনি মেন রাস্তা অবধি আর যাইনি। এদিকে আমার মামা মানে মামার দোকান আছে, সেখানে।
এই যে দেখো মা আর আমি।
ঘরে প্রচন্ড গরম।
বাইরে আসলে একটু হলেও তাও ভালো।
হ্যাঁ, বাইরে আসলে একটু ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। বাইরে ভীষণ গরম ঘরে।
কচু বাগান
হুম।
দেখো
এই যে ইয়েগুলোকে বলছিল না 20 টাকা, এই যে এই সেইগুলোকে বলছিল না।
এটা। এদিকে মা দেখো এই গাছটা আমাকে দেখাচ্ছিল, এই গাছটা নাকি ঘরে রাখলে কোনায় কোনায় আর কি ইঁদুর বলে চলে যায়, কিন্তু একবার রেখেছিলাম জানো তো, কিচ্ছু যায় না, ইঁদুর যেমন তেমনই থাকে। তো এখন বাড়ি চলে যাচ্ছি। আর গাছগুলো না দেখো কত ছোট দেখেছিলাম, গাছগুলো না কত বড় হয়ে গেছে, তাই না? আর গাছগুলো না এত মানে বৃষ্টি হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বিকেলবেলা বাইরে থেকে ঘুরে এসে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে মানে গাড়িতে বসেছিলাম কিছুক্ষণ, তারপরে ঠাকুর প্রণাম সেরে ওইদিকে মায়ের হচ্ছে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এই ঘরে চলে এসেছি, ওই ঘরে থাকতেই পারছি না, যা গরম পড়েছে, মানে গরমের জন্য ওই ঘরে থাকাটা আরও বেশি কষ্টের হয়ে গেছে জানো তো। তো সেই জন্য এই ঘরে চলে এসেছি। এই যে চা হচ্ছে, চা মুড়ি খাচ্ছি, বোন খাচ্ছে, মা খাচ্ছে, তো সবাই মিলে চা মুড়ি খেয়ে নিচ্ছি। আর হচ্ছে চা মুড়ি খেয়ে নিয়ে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, 8টা বেজে গেছে। 8টার সময়ই আমাদের খেতে হয়, কারণ কিছু করার নেই, মা কাজ সেরে সেরে মানে কাজ সেরে তারপরে চা করতে একটু সময়ই লাগে।
মা এই যে এখানে বসে চা খাচ্ছে, এখানে চেয়ার আছে, চেয়ারে বসে চা খাচ্ছে। তোমাদের হাই করে দিল। এই যে মা চা মুড়ি এগুলো দিয়ে। টিভি আমাদের কেউ দেখে না জানো তো, বাবা আসলে একটু চালায়, আর আমাদের টিভি দেখ।
টিভি কে দেখবে, ওরা তো সারাদিন সময় পায় না।
হুম
টুম্পা তো সেই 11টায় বের হয়, এই যে 5টায় এসে ঢুকলো, ঢুকে একটু বসে বিশ্রাম নেয়।
হুম
আর শম্পা তো সারাদিন
একটার পর একটা কাজ করে, এই যে।
একটার পরে একটা ফোনে কাজ করে, এই এটা করে ওটা করে সেটা করে, এটা দেখে ওটা দেখে, এই করতে ওর সময় চলে যায়।
হ্যাঁ হুম
আর আমি তো সারাদিন সংসারের কাজে ব্যস্ত থাকি। তো টিভি দেখবে কে? টিভি একমাত্র ওর বাবা রাত্রেবেলা যখন আসে বাড়িতে এসে, তখন ওই কটা হবে তখন 10টার দিকে এসে তখন ওই টিভি দেখে।
টিভিটা দেখে
মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা উনি টিভি দেখে।
ওই।
11:30, হ্যাঁ 11:30, কোনোদিন 12টাও বাজে এরকম।
হ্যাঁ, বাবার সাথে সাথে আমরা একটু দেখলে দেখলাম ব্যাস।
হ্যাঁ, তারপরে একটু দেখি। আর ওরা তো ওদের ঘরেই বেশি থাকে, এই ঘরে থাকে না তেমন একটা।
গরমের জন্য থাকা যাচ্ছে না।
তো প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য ওই ঘরটা গরম বেশি, মানে মাঝখানের ঘর তো। আর এই ঘরে যেমন মনে করো পূর্ব দিকের একটা দরজা আছে, বেশ সুন্দর একটা হাওয়া আসে, হাওয়াটা ভালো লাগে। তো সেই জন্যে ওরা আর টিভি দেখে না। তা এখন ওই যে ওর বাবা একটু টিভি দেখে, দুপুরবেলা এসেও একটু দেখে, রাতের বেলা এসেও দেখে।
হুম।
সেই জন্য। তাছাড়া ওই উনি টিভি
চেয়ারে বেশ কয়েকটা জামা হয়েছিল, তো সন্ধ্যাবেলা টিফিন করে বোন আবার এগুলো গোছাতে বসে পড়েছে। এই যে দেখো মা বারবার করে না করলো যে বাবা তোমাকে গোছাতে হবে না, তুমি রেখে দাও, আমি গুছিয়ে রাখবো। এদিকে মা আমাকে বিকেলে ঘুরিয়ে নিয়ে এসে গাছে জল দেওয়া, তারপরে পুজো দেওয়া সব কিছু করে মানে চা করলো। তো এবার দেখো মা যদি এগুলো করতে বসে তাহলে মায়ের একটু রেস্ট হবে না। আর সারাটা দিন যে মানুষটা কাজ করে বোন সেটা দেখেও থাকতে পারে না। তো সেই জন্য বোন বলছে মা আমি ভাঁজ করছি, তুমি আলনাতে তুলে রেখো, কারণ আলনাতে আমি পারবো না, তো সেই জন্যই। তো মা বলছে ঠিক আছে, তুমি যখন শুনবেই না তাহলে করো, সাবধানে ধীরে ধীরেই করো। তো সেই জন্য বোন সাবধানে ধীরে ধীরে করছিল কাজগুলো, এদিকে আমার সঙ্গে গল্পও করছিল, কারণ এই ঘরে একটু।
সন্ধ্যাবেলা ওই ঘরে গিয়েছিলাম, ওই ঘরেই ছিলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই ঘরে চলে এসেছি। তো প্রতিদিন শুয়ে থেকে ভিডিওটা মানে শেষ করি, ভাবলাম যে বেশিক্ষণ বসে থাকতে পারি না, তো ভাবলাম আজকে একটু বসিয়ে নেই কথা বলি। কারণ কি বলতো, আমারও না সবসময় শুয়ে থাকতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য। আর তোমাদের আজকে একটা কথা মানে না বলেই পারছি না, সেটা হচ্ছে কি বলতো, একটু ভালো থাকা কি আমাদের ভুল? এই কথাটা কেন বলছি, এটা কিন্তু তোমাদের আমি কাউকেই বলছি না। এটা কি মানে অনেকে ভাবে যে আমার বোন কাজ করে এবং আমি ভিডিও করি, হয়তো আমরা অনেক টাকা ইনকাম করি আর কি, কিন্তু মানুষ এটা বুঝতে পারে না যে আমার বোন যে কাজটা করে সেখানে কিন্তু একদম মানে কি বলবো, যেটা পায় ও কিন্তু ওটা প্রাপ্য না। কারণ ও অনেক কষ্ট করে পড়াশুনো করে তারপরে অনেক কিছু করার পরে, তোমরা তো জানোই আমার বাবা ছোট্ট একটা চায়ের দোকান করে, তো সেটা দিয়ে আমাদের সত্যি খুবই কষ্ট করে আমাদের দিন পার করতে হয়েছে। তো আমার বোন মানে যেটা পায় তার থেকে একটু বেশি ও মানে ডিজার্ভ করে। কিন্তু ওই যে কথাতে আছে না, কপাল যদি খারাপ থাকে তাহলে দেখবে তুমি যেটা চাইবে সেটা তোমার সাথে হবেই না, উল্টোটা হয়ে বসে থাকে। তো এবার আমি ভিডিও করি, অনেকে ভাবে যে আমরা মানে অনেক কিছু পাই, কিন্তু আদৌ কিন্তু সেটা না। আমার তো প্রতি মাসে আর্নিং হয় না, তোমরা তো জানোই, তোমাদেরকে বলেইছি আমি এর আগেও। তো এই যে দেখো ফ্রিজটা নিয়েছি অনেক দরকারের জন্যই কিন্তু, কারণ আজকে ফ্রিজটার জন্য দোকানে দুধ রাখা যায়, সবজি রাখা যায়, অনেক কিছু রাখা যায় আর কি, নষ্ট হতো না। আর আগে মানে এত দাম দিয়ে জিনিস কিনে এনে সেগুলো বেশিরভাগ মানে নষ্ট হয়ে যেত, ফেলে দিতে হতো। তো এটা নিয়ে অনেকটা উপকার হয়েছে। হ্যাঁ, তো মানে এই যে ধারণাটা, হ্যাঁ এই ধারণাটা আমি বুঝতে পারি না যে আমরা দুটো বোন এরকম, আমাদের প্রত্যেক নিয়ত আমাদের অনেক স্ট্রাগল করে আমাদের জীবনটা চালাতে হয়। অনেক কিছু হয়তো সবার জীবনে কোনো না কোনো স্ট্রাগল আছে, কোনো না কোনো কষ্ট আছে, কোনো না কোনো দুঃখ আছে, সেটা আমি জানি। আমি আমারটা আমি বলছি না যে আমারটাই বড়, হ্যাঁ সবার জীবনে অনেক কিছু আছে। কিন্তু দেখো মানুষের একদিকে যদি কোনো মানে খারাপ থাকে, আর এক দিকটা দেখবে একটু হলেও ভালো আছে। কিন্তু আমাদের জীবনে দেখো তো, তার দুটো বোন এরকম, আমরা হাজার চাইলেও মায়ের হাতে একটু কাজ করে দিতে পারি না। বোন একটু কাজ করতো, বোনেরও শরীরটা খারাপ হওয়ার পরে বোনও সেইভাবে করতে পারে না। আজকে একটু শুধু কাপড় চোপড় ভাঁজ করে দিয়েছে, তাও মা বলেছে যে তোমাকে আলনাতে রাখতে হবে না, তুমি ভাঁজ করো। মানে ভাঁজ করতেও না করেছিল, কিন্তু বোন ওই যে বললাম কাজ দেখে থাকতে পারে না, তো বোন শুধু ভাঁজই করে দিয়েছে, মা আলনায় নিয়ে গিয়ে কাপড়গুলো মানে জামাগুলো রেখেছে আর কি। তো এরকম আমরা যখনই একটু ভাবি যে মানে এখন ভালো থাকবো কিংবা একটু ভালো থাকলে ভালো হয়, কিন্তু সেটা আমাদের সাথে কোনো দিনই হবে না। হয়তো আমরা অনেক কিছু করতে পারি না, যতটুকুনি প্রয়োজন ততটুকুনি করি, কিন্তু সেটাও দেখি অনেক রকম কথা কানে আসে, অনেক কিছু মানে শুনি, অনেক কিছু শুনতে হয়, কিন্তু সেগুলো না অনেক সময় নিজের মধ্যে সবসময় চাপিয়ে রাখতে হয় এবং সেটাকে মানে ভেবে অনেক সময় অনেক কষ্ট হয়, অনেক দুঃখও হয়, কিন্তু কি করব বলো, কিছু করার নেই। একটা কথা কি বলো তো, যেহেতু আমরা এরকম কাউকে কোনো মানে কোনো দিন ছোটো থেকে শুনেছি, অনেক কিছু শুনেছি যে আমরা এরকম অনেক তেন আমাদের নিশ্চয়ই কোনো কিছু ছিল সেই জন্য এরকম হয়েছি, এরকম ধরনের শুনতে শুনতে বড় হয়েছি, কিন্তু আমরা কোনোদিন কোনো মুখে কারো উপরে প্রতিবাদ করিনি। কারণ একটা কথা কি, তুমি যেটা সহ্য করতে পারবে সেটাই তোমার ঠিক। কারণ কি, তুমি যদি বলো তাহলে তুমি হয়তো তার কাছে খারাপ হয়ে যাবে। তো অতএব আমরা সহ্য করেই মানে ছোটো থেকে বড় হয়েছি এবং এখনও আমরা প্রত্যেকটা মানে পরিস্থিতি আমরা সবসময় মুখ বুজে সহ্য করে চলছি। কারণ একটা কথা কি, মানুষের মন তো সহ্যটা সবসময় মানুষ ধৈর্য রাখতে পারে না, মানে এখন রাখতে পারি না, ছোটোবেলাতেও রাখতে পেরেছি কিন্তু এখন আর রাখতে পারি না। মানে মনে হয় যে এটা মানে অন্যায়, এটা বলা উচিত, কিন্তু অনেক সময় পরিস্থিতি চাপে পড়ে ভাবি যে না, এটাকে চুপ থাকাটাই বেটার। তো সেই জন্য অনেক কিছু মানে চুপ থেকে যায়, দেখেও চুপ থেকে যায়, কিছু করার নেই। তো ভাবলাম যে আমার যা জীবনে যা কিছুই সেটা তোমাদের সাথে সবসময় শেয়ার করি। হ্যাঁ, হয়তো অবভিয়াসলি আনন্দটা শেয়ার করি, কষ্টটা আমি শেয়ার করি না, কারণ প্রত্যেকটা মানুষেরই অনেক কিছু কষ্ট আছে, সেজন্য আমি আমার কষ্টটা আমার ভেতরেই চাপা রাখি। আমি সবসময় আনন্দটাই তোমাদের সাথে বেশি শেয়ার করি। হ্যাঁ, হয়তো আমি আনন্দটা খুব যে শেয়ার করতে পারি তাও না, কারণ না ভালো মন্দ খাওয়া, না ঘুরতে যাওয়া, না শপিং, না কোনো কিছু আর কি। তো এগুলো না আমি যতটুকুনি পারি করার চেষ্টা করি। তো যাই হোক, এখন হচ্ছে বিছানাতে উঠবো, উঠে শুয়ে পড়বো, আর মানে কোনো কাজ নেই। ওদিকে মায়ের বাসন মাজা হয়ে গেছে, কারণ রাত্রেবেলা বাসনটা মেজে রাখলে সকালবেলা চাপটা একটু হলেও কম হয়, না হলে কি সকালবেলার কাজটা মানে বেশি থাকে আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.